বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব সম্প্রতি এক ভয়ঙ্কর চার চাকার প্রাইভেট গাড়ির দুর্ঘটনায় পড়েছেন, যা নিয়ে এখন দেশ জুড়ে চরম উদ্বেগ। রাজধানীর বাইরে শুটিং শেষ করে ফিরছিলেন তিনি। ঠিক সেই সময়ে সড়কের এক মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে অপূর্বর গাড়িটি সামনের একটি ট্রাকের সাথে ধাক্কা খায়। ভয়াবহ সংঘর্ষে গাড়ির সামনের অংশ পুরোপুরি গুঁড়িয়ে যায়। দুর্ঘটনার দৃশ্য দেখে উপস্থিত সাধারণ মানুষ হতবাক হয়ে পড়েন। দ্রুত হাসপাতালের মানুষ এবং সহশিল্পীরা মিলে অপূর্বকে উদ্ধার করে দ্রুত একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসা শেষে জানা যায়, অপূর্বর মাথায় এবং পিঠে গুরুতর আঘাত লেগেছে। অপূর্ব সহকর্মী ও নির্মাতা কাজল আরেফিন অমি জানিয়েছেন, আমরা সত্যি একটা বড় দুর্ঘটনার হাত থেকে ফিরে এসেছি। গাড়ির অবস্থা দেখে কেউ বলতে পারবে না যে ভেতরে কেউ বেঁচে আছে। আল্লাহর রহমতে অপূর্ব ভাই এখন বিপদমুক্ত, তবে তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে বলা হয়েছে। এই ঘটনায় পুরো মিডিয়া অঙ্গন স্তব্ধ হয়ে গেছে। একজন জনপ্রিয় অভিনেতা হিসাবে অপূর্বর প্রতি ভক্তদের ভালোবাসা যেমন প্রবল, তেমনই এমন দুর্ঘটনা আর ভক্তদের ভীষণভাবে ব্যথিত করেছে। শুটিং শেষে অনেক সময় শিল্পীদের দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, আর ঠিক সেই সময় যদি গাড়ির নিরাপত্তা বা ড্রাইভিং একটু অসতর্ক হয়, তবে এমন দুর্ঘটনা অনিবার্য। আপনি কি মনে করেন, জনপ্রিয় তারকাদের নিরাপত্তা নিয়ে আরও সতর্ক হওয়া উচিত না? মতামত দিন নিচে কমেন্টে। ধন্যবাদ।